আমরা মেয়েরা সবচেয়ে কঠিনতম যুদ্ধ করি নিজের সাথে। জীবনের প্রতিটা মোড়ে মোড়ে ব্যর্থ হয়ে বেঁচে থাকার ইচ্ছে জাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সন্ধ্যার সময় বসে রইলাম, হাতে যেহেতু অনেকটা কাজ নেই, সারাদিনই কাজ করেছি, তো হাতে যেহেতু কাজ নেই, তা ভাবলাম কাঁচামরিচগুলোর ডেটুটা ফেলে রেখে দেই। 2 দিন হয়ে গেছে কাঁচামরিচটা আনা হয়েছিল, পরে ভাবলাম নষ্ট হয়ে যাবে, তো আমি কাঁচামরিচের ডেটুগুলো ফেলে আমি বক্সে রেখে দেবো, তাহলেও নষ্ট হবে না, অনেক দিন যাবে। আর এইগুলো কাঁচামরিচ আমার বেশি দিন যাবে না, আমার ফ্যামিলিতে একটু বেশি ঝাল খাওয়া হয়, আর অনেকটা কাঁচামরিচ আমার লাগে। ভাবছিলাম সন্ধ্যা পরে একটু রেস্ট নেব, কিন্তু হাতের কাজগুলো শেষ করে রাখলে মনে হয় একটু রিল্যাক্স লাগে। কাল যেহেতু আমি শুক্রবার, তো অনেকটা সময় পাবো না, অনেকগুলো কাজই আমার হাতে আছে, তো এই কাজটা আমি শেষ করে রাখছি। আর আরও অনেক কাজ আছে, সেইগুলো শেষ করব, আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসলে জীবনে যতটুক আপনি দিবেন, তার চেয়ে বেশি আপনাকে কেউ ফিরিয়ে দিবে। আর যদি আপনি সামান্য কিছু দিতেই না চান, তাহলে আপনাকে কেউ কিছু দেবে না। আর সেটা আশা করা আসলেই ভুল। মানুষকে দিতে হলে, নিতে হলে আসলে প্রথমে দিতে হয়। আপনি যদি দিতেই না জানেন, তাহলে পাবেন কিভাবে? এই তো আমি বক্সে ভরে রেখে দিলাম কাঁচামরিচটা, এখন আমি ফ্রিজে রেখে দেব। একটা মুরগি নিয়ে এসেছিলাম, মুরগিটা আমি এখন বের করে নিচ্ছি। বেশি সময় আগে না, এই তো সন্ধ্যার আগেই আনা হয়েছিল, একটু ফ্রিজে রেখেছিলাম, ভাবছিলাম কালকে একসাথে কেটে নিব। এখন আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দেব। আসলে যে মেয়েটা একসময় মুরগি কাটতে পারতো না, মানে কেউ মুরগি কাটলে আমার এতটা বিরক্ত লাগতো, মনে হতো অনেক গন্ধ। আজ সেই মেয়েটাই 5 মিনিটে মুরগি কাটে। কি অদ্ভুত, তাই না? আমরা মেয়েরা সবচেয়ে কঠিনতম যুদ্ধ করি নিজের সাথে, জীবনের প্রতিটি মোড়ে মোড়ে। ব্যর্থ হয়ে থাকার ইচ্ছা থাকে, যখন শেষ হয়ে যায় তবু বেঁচে থাকার জন্য প্রাণপ্রিয় চেষ্টা করি। আসলেই আমরা মেয়েরা ভালো থাকা বিসর্জন দিয়ে নিজের মনের বিরুদ্ধে গিয়ে নিজেকে কষ্ট দেই, সব কিছু সহ্য করি, যাই হতাশা, ক্লান্তি, কত শত রোগ নিয়ে দিব্য বেঁচে থাকার জন্য লড়াই করি। বিয়ের পরে বলেন আর বিয়ের আগে বলেন, দুঃখ কষ্ট ভোগ করি সামান্য একটু সুখের আশায়। কত রাত দিন কাটাই, জানি না জীবনে হয়তো পরাজিত হতে পারি বা জিতেও যেতে পারি। জীবনে পরাজিত হওয়া খুবই সোজা, কিন্তু দুঃখগুলো নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন। হ্যাঁ, এটাই তো জীবন। যাই হোক, আমার মুরগিটা কাটা হয়ে গেল। মুরগিটা কেটে আমি এখন ডালাটা পরিষ্কার করে নিচ্ছি। আর মুরগিটা আমি দুটা ভাগ করে নিলাম। একটা আমি ছয় পিস রেখে দিলাম, আমি রোস্ট বানিয়ে নেব। যেহেতু মেয়েটা বলছে রোস্ট পোলাও খাবে, তো মেয়েটাকে বানিয়ে দেব। আসলে মা তো মাই হয়।
সবসময় চাহিদাটা পূরণ না করতে পারলেও মাঝে মাঝে ওর চাহিদাটা পূরণ করি, যাতে পরের ঘরে গেলে দুঃখগুলো বুঝতে পারে যে আমার মা এটা আমাকে দিয়েছে। আর মা কী জিনিস সেটা আমরা এখন তিলে তিলে বুঝতে পারি। সত্যি দুনিয়াতে মনে হয় মার অভাব কেউ পূরণ করতে পারবে না, মা মাই হয়। সবসময় ওর চাহিদা পূরণ করি না, আর পূরণ করতে চাই না। যখন মনে হয় এটা করলে ভালো হবে আমার, তখনই আমি ওকে এটা দিই। যেহেতু আমি মাঝে মাঝেই ওকে এভাবে রোস্ট পোলাও বানিয়ে দিই, আর ও অনেকটা পছন্দ করে। ইদানিং একটু কমই পছন্দ করে ভাজা পোড়া, ও খেতে চায় না, ওর গ্যাসের অনেকটা প্রবলেম করে। এই তো আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আমি রেখে দিলাম ফ্রিজে। কালকে এগুলো রান্না করবো। যেহেতু এখন ওরা যেহেতু বাইরে খেয়ে নেবে, তো আমার রান্না করার কোনো প্রয়োজন নেই, ওরা দুজনই বাইরে খেয়ে নেবে। আর এদিকে আমি ঘরটাও ক্লিন করে নিচ্ছি, যেহেতু মুরগিটা কেটছি, মুরগিটা কাটার পরে অনেকটা রক্ত পড়ে আছে, তো মুছে নিচ্ছি, নাইলে পায়ে পায়ে চলে যাবে অনেক। এরপরে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি, যেহেতু এই রুমের কাজগুলো গুছাচ্ছি, তো ভাবলাম বিছানাটাও একসাথে গুছিয়ে নিই। যতই আমরা সারাদিন বিছানা গুছাই না কেন, রাতে ঘুমানোর আগে অবশ্যই বিছানাটা গুছিয়ে নিতে আমার বেশ ভালো লাগে। আর বিছানা না গুছালে মনে হয় ঘুমই আসে না। রাতে আমি বিছানাটা প্রথমে গুছিয়ে তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে আসি। আজ আমি একটু আগেই, মানে সন্ধ্যাবেলায় প্রায় সময় আমি বিছানাটা গুছিয়ে এইভাবে রেখে দিই সুন্দর পরিপাটি করে, দেখতেও বেশ ভালো লাগে। আর এই সংসার জীবনে এসে কত কিছু শিখেছি, কত স্যাক্রিফাইস করছি, কত কি মানিয়ে নিয়েছি, হয়তো আমি ছাড়া কেউ জানে না, যা আমি নিজেই জানি, আর হয়তো আমার আল্লাহ জানেন। মা অবশ্যই জানেন, মা জানবে না তেমন একটা কথা নেই, কিন্তু আর কেউ জানবে না। পাড়া প্রতিবেশী যাই বলেন না কেন, সবাই দেখে বলবে আমি অনেকটা সুখে আছি। আসলে কি সুখী? যাই হোক, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যেভাবে রেখেছেন, আল্লাহ এভাবে যেন সারাটা জীবন কাটিয়ে নিতে পারি। এই তো বাসি যে বাসনগুলো বের হয়েছে দুপুরে খাওয়ার পরে, এগুলোও ধুয়ে নিচ্ছি। আসলে সকালবেলা কিচেনটা যদি পরিপাটি থাকে, আর সেই পরিপাটি কিচেনে রান্না করতেও বেশ ভালো লাগে। আমার যেহেতু বিকালে তেমন একটা রান্নার ঝামেলা থাকে না, প্রায় সময় এই বাসনগুলো আমি ধুয়ে রেখে দিই। আমি রাতে কিচেনটা একদম পরিপাটি করে তারপরে চলে যাই। এদিকে দেখেন, আমি যেখানে হান্ডিগুলো রাখি, এখানে এগুলা রাখা হয়েছে, তো আমি এগুলা ওদের জায়গায় রেখে দিচ্ছি। এই খাসি উসিগুলো আমি এখানে রাখি। আমার বোনঝি আর আমার মেয়ে যখন কিচেনে আসে, তখন ওরা আমার জিনিসগুলো একদম উলট পালট লাগিয়ে দেয়। তারপরে এই দেখেন, বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে আমি জায়গায় রেখে দেব। আর আমার বাসনগুলো এইভাবে পরিষ্কার না হলে আমার মনটাও মনে হয় পরিষ্কার হয় না, একটু খুঁতখুঁতানি ভাবতে থাকে এই বাসনগুলো পরিষ্কার না থাকলে, কিচেনটা পরিষ্কার না থাকলে। তো বাসনগুলোও এখন ধুয়ে নিচ্ছি।
আগে কি হতো, আগে তো এরকম ট্যাপের পানি ছিল না। যখন বাসনগুলো বের করতাম, এক বল গামলা ভরে আমি বাসনগুলো নিতাম, তারপরে আস্তে আস্তে করে সবগুলো বাসন মাজতাম। সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে জানেন, সেই সুখের দিনগুলো খুব মিষ্টি ছিল। অনেকগুলো বাসন একসাথে ধুতাম, কিন্তু ক্ষান্ত হতাম না। এখন যেন একটু কাজ করে মনে হয় অনেকটা ক্ষান্ত হয়ে যায়। যাক, আমার বাসনগুলো রাখা শেষ হয়ে গেছে। ভাবছিলাম এই তরকারিটা গরম হয়ে গেছে, তরকারিটা আমি অন্য পাত্রে রেখে পাতিলটা ধুয়ে নেব। পরে ভাবলাম না, অন্য পাত্র ভরানোর কোনো প্রয়োজন নেই, এটাতেই রেখে দিই। এই তো গ্লাসগুলোও নিয়ে আসলাম। আসলে সকালে উঠে যদি আপনি পরিষ্কার গ্লাসে পানি না খেতে পারি, আমার একটুও ভালো লাগে না জানেন। জানি না কার কার ক্ষেত্রে এরকম হয়, কিন্তু আমার এটাই মনে হয় যে পরিষ্কার পাত্রে পানি খেলে সকালটা একটা ভালোই লাগে, অন্য জিনিস লাগে। এরপর টেবিলটাও ক্লিন করে নিলাম। টেবিলটা আজ এভাবে ক্লিন করে নিচ্ছি সাবান দিয়ে, পরে আমি কালকে টেবিল ম্যাটটা তুলে নেব। জানি না রোদ দেবে কি না। আসলে কয়েকদিন ধরে কাপড়গুলো পরিষ্কার করতে পারছি না, কাপড়গুলো ধুতে পারছি না। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই তো জানেনই এখন সব এলাকায় বৃষ্টি হচ্ছে, কিন্তু সিলেটে মনে হচ্ছে একটু বেশিই বৃষ্টি হচ্ছে। যাক, এরপর আমি চুলাটা মুছে নিচ্ছি, চুলাটাও ক্লিন করে রেখে দেবো, যেহেতু আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। সন্ধ্যা পরে যখন রান্নাবান্নার ঝামেলা শেষ হয়ে যায়, আমি চুলাটাও পরিষ্কার করে নিই। এই তো আমার চুলাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি নিচটা ভাবছিলাম ঝাড়ু দিয়ে রেখে যাব, কিন্তু ঝাড়ু দিলে হবে না, নিচে অনেকটা পানি পড়েছে, তো আমি নিচটাও মুছে নেব। নিচটা মুছে ঝাড়ু দিলে ভালো হবে, নাহলে আমার ঝাড়ুতে পানি লেগে একদম সেরবেরে হয়ে যাবে আর কিচেনটা একদম ময়লা হয়ে যাবে। তো আগে আমি মুছে তারপরে ঝাড়ু দিয়ে তারপরে আমি গিয়ে নিজে ফ্রেশ হয়ে নেব। আর সবার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।